প্রবাস থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে হৃদয় সুর এইচডি মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। আজকে ইনশাআল্লাহ ফজরের নামাজের পর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা মদিনা ছাত্রাবাস থেকে সকালে ফজরের নামাজের পর তা'লীমুল কুরআন ক্লাস হয়। ইনশাআল্লাহ আজকে আপনাদের সামনে কিছুক্ষণ সময় থাকবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই ভিডিওর মন্তব্যটা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন ইনশাআল্লাহ। আজকে অল্প ছাত্র এসেছে, হাফেজরা কোরআন তেলাওয়াত করতেছে, আর এখানে গয়রে হাফেজরা আছে কিছু, আরো ছাত্র আছে উপরে। আজকে সবাই উপস্থিত হয়নি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
درود شريف. اللهم صل على محمد
اللهم صل على محمد
وعلى آل محمد
وعلى آل محمد
كما صليت على إبراهيم
كما صليت على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
اللهم بارك على محمد
اللهم وعلى آل إبراهيم
ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
اللهم
আবার পড়ো এটা। ওয়া আলা আলি মুহাম্মাদ।
وعلى آل محمد.
আবার আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
اللهم بارك على محمد
জোরে। ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা বারাকতা আলা ইব্রাহিম
كما باركت على إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
وعلى آل إبراهيم
ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد.
দুআই মাসুরা।
دعاء مسرورة.
জোরে। আল্লাহুম্মা
اللهم
ইন্নী
إني
যালামতু
ظلمت
নাফসি যুলমান কাসীরা
نفسي ظلما كثيرا
ওয়া লা ইয়াগফিরুয যুনুবা
ولا يغفر الذنوب
ইল্লা আনতা।
إلا أنت
জোরে। ফাগফির লি
فاغفر لي
মাগফিরাতান
مغفرة
মিন ইনদিকা
من عندك
ওয়ারহামনি ইন্নাকা আনতাল
إنك أنت
গফুরুর রহিম।
الغفور الرحيم.
অজুতে কয় ফরজ? জোরে।
অজুতে চার ফরজ,
অজুতে চার ফরজ।
অজুতে চার ফরজ,
দেখো, সমস্ত মুখ ধোয়া,
সমস্ত মুখ ধোয়া,
দুই হাতে সমস্ত মুখ ধোয়া,
সমস্ত মুখ ধোয়া,
দুই হাতের গুণই সহ দোয়া,
দুই হাতের
দেখো, মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা। দেখাও,
মাথা চার ভাগের এক ভাগ মাসে করা।
মাথা চার ভাগের কয় ভাগ মাসেহ করা?
মাথা চার ভাগের এক ভাগ মাসে করা।
জোরে সাদিক। মাথা চার ভাগের কয় ভাগ মাসেহ করা?
মাথা চার ভাগের এক ভাগ মাসে করা।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পায়ের কি সহ ধোয়া?
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
হাতের এইখানে যে হাড্ডি আছে, হাতের এখানে হাড্ডি, এটার নাম কি? কনুই। আর পায়ের যে এখানে পায়েরটা হচ্ছে কি? টাকনু। হাতেরটা হচ্ছে কনুই আর পায়েরটা হচ্ছে টাকনু। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সবার মনে থাকবে তো? সবার মনে থাকবে ইনশাআল্লাহ?
গোসলে তিন ফরজ।
গোসলে তিন ফরজ।
গোসলে তিন ফরজ।
গোসলে কয় ফরজ?
গোসলে তিন ফরজ।
গোসলে তিন ফরজ।
গোসলে তিন ফরজ।
গোসলে কয় ফরজ? জোরে।
গোসলে তিন ফরজ।
এক নাম্বারে গড়গড়া সহিত কুলি করা।
এক নম্বরে গড়গড়া সহিত কুলি করা।
এক নাম্বারে গড়গড়া সহিত কি করা?
এক নম্বরে গড়গড়া সহিত কুলি করা।
দুই নাম্বারে নাকে পানি দেওয়া।
দুই নম্বরে নাকে পানি দেওয়া।
জোরে সাদিক, জোরে। দুই নাম্বারে নাকে কি দেওয়া?
দুই নম্বরে নাকে পানি দেওয়া।
তিন নাম্বারে সমস্ত শরীর ভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।
তিন নাম্বারে সমস্ত শরীর
তিন নম্বরে সমস্ত শরীর
ভালোভাবে ধৌত করা।
ভালোভাবে ধৌত করা।
তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
ধৌত
তাহলে গোসলের গোসল করার জন্য ফরজ কয়টি?
তিনটি।
তিনটি। গোসল করার জন্য ফরজের শর্ত কয়টি? তিনটি। এক নম্বরে গড়গড়া সহিত কুলি করতে হবে।
কুলি করা।
কতবার কুলি করব আমরা?
তিনবার।
তিনবার। কতবার কুলি করব?
তিনবার।
একদম গড়গড়া গড়গড়া করে।
গলার ভিতর পর্যন্ত যেন ভালোভাবে পানি পৌঁছায়। তারপরে দুই নম্বরে নাকে পানি দেওয়া, নাকের নরম জায়গা পর্যন্ত যেন পানি পৌঁছায়, নাকের নরম জায়গা পর্যন্ত যেন পানি পৌঁছায়।
পৌঁছায়।
আচ্ছা, তারপরে হচ্ছে তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। সমস্ত শরীর যদি ভালোভাবে না ধোয়া হয়, শরীরের কোনো জায়গা যদি একটু হইলেও শুকনা থাকে, তাহলে গোসল হবে না, অজু হবে না। অজুর ফরজ যতটুকু আছে তার মধ্যে মধ্য থেকে যদি একটু জায়গা কি থাকে, শুকনা থাকে, তাহলে আমাদের অজু হবে না, গোসল হবে না। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভালোভাবে লক্ষ্য রেখে তারপরে কি করতে হবে, অজু গোসল করতে হবে। তায়াম্মুমে কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
মুসা ভালো করে বসো। তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
এক নম্বরে নিয়ত করা,
এক নম্বরে নিয়ত করা।
এক নম্বরে কি করা?
এক নম্বরে নিয়ত করা।
এক নম্বরে নিয়ত করা।
এক নম্বরে নিয়ত করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল একবার মাসেহ করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল একবার মাসহ করা।
অজুতে ধৌত করে, অজুতে কি করে?
ধৌত করে।
ধৌত করে। আর তায়াম্মুমে কি করে? মাসেহ করে। মাসেহ মানে কি? মোছা। মাসেহ মানে মোছা, মাসেহ মানে মোছা।
মুছা। মুছা।
অজুতে করে কি? অজুতে ধৌত করে। আর তায়াম্মুমে কি করে? মাসেহ করে, মুছে। তায়াম্মুমটা কোন সময় করে? অজুর পরিবর্তে। কিসের পরিবর্তে?
উজুর
অজুর পরিবর্তে তায়াম্মুম করা হয়। তায়াম্মুম কি দ্বারা করতে হয়? পবিত্র মাটি দ্বারা। পবিত্র মাটি দ্বারা কি করতে হয়? তায়াম্মুম করতে হয়। যদি কোনো অসুস্থ রোগী থাকে যার পানিতে কি হয়, সমস্যা হয়, কিংবা কোনো জরুরত থাকে, পানি না থাকে, তাহলে কি করতে হয়? তায়াম্মুম করতে হয়। তায়াম্মুম করে অজু গোসল এইগুলা কি করতে হয়? সারতে হয়। তাহলে তায়াম্মুমের ফরজ কয়টি?
তিনটি।
তিনটি। এক নম্বরে নিয়ত করা, এক নম্বরে নিয়ত করা।
নিয়ত করা। নিয়ত করা।
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল একবার, কয়বার?
এক
সমস্ত মুখমণ্ডল একবার মাসেও করতে হবে।
একবার মাসে।
কতবার করে?
এক।
একবার।
তারপরে হচ্ছে সমস্ত মুখমণ্ডল একবার মাসেহ করতে হবে, তারপরে দুই হাতের কনুই সহ একবার মাসেহ করা। বলো, তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
এক নম্বরে নিয়ত করা,
এক নম্বরে নিয়ত করা,
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল একবার মাসেহ করা,
দুই নম্বরে সমস্ত মুখমণ্ডল একবার মাসহ করা,
তিন নম্বরে দুই হাতের কনুই সহ
দুই তিন নম্বরে দুই হাতে কনুই সহ
একবার মাসেহ করা।
একবার মাসহ করা।
মাশাআল্লাহ। তাহলে আমরা অজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ ইনশাআল্লাহ সবাই পারি তো? ইনশাআল্লাহ। তায়াম্মুম কিভাবে করতে হয় ওই দিন ক্লাসে দেখানো হয়েছিল তো ইনশাআল্লাহ আমরা পারি তো সবাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে ওযু ভঙ্গের কারণ যেন কয়টি? ওযু ভঙ্গের কারণ সাতটি। ওযু ভঙ্গের কারণ কয়টি?
অজু ভঙ্গের কারণ সাতটি।
ওযু ভঙ্গের কারণ কয়টি?
অজু ভঙ্গের কারণ সাতটি।
ওযু ভঙ্গের কারণ সাতটি।
অজু ভঙ্গের কারণ সাতটি।
এক নাম্বারে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া,
এক নম্বরে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
শরীরের কোনো জায়গা হইতে জোরে পড়ো রক্ত, পুঁজ বা পানি বাহির হয়ে গড়িয়ে পড়া,
শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হয়ে গড়িয়ে পড়া,
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া,
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া,
চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া।
চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া,
জোরে পড়ো, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া।
চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া,
সবাই শব্দ করো, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া,
চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া,
পাগল মাতাল অচেতন হওয়া,
পাগল মাতাল অচেতন হওয়া,
নামাজে উচ্চ স্বরে হাসা,
নামাজে উচ্চস্বরে হাসা,
নামাজে উচ্চ স্বরে কি?
নামাজে উচ্চস্বরে হাসা।
মাশাআল্লাহ। আলিফ পারবা তো বলতে? ওযু ভঙ্গের কারণ বলতে পারবা না? বলো ইনশাআল্লাহ, দেখি কেমন পারো। মাশাআল্লাহ, বলো, দাঁড়াও, সামনে আসো।
এইখানে এইদিকে ঘুরে, আমার দিকে ঘুরে। হুম,
ওযু ভঙ্গের কারণ সাতটি।
বলো, সাথে বলো তোমরা।
পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া,
সাদিক, জোরে বলো, জোরে জোরে।
মুখ ভরিয়া বমি হওয়া, পুঁজ শরীরের কোনো জায়গা হইতে কাটা পুঁজ বা পানি বাইর হয়ে গড়িয়ে পড়া
রক্ত পুঁজ বা পানি বাহির হয়ে, আবার বলো, শরীরের কোন জায়গা হইতে,
গড়িয়ে পড়া। শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়িয়ে পড়া।
জোরে বলো।
পাগল, মাতাল এবং অচেতন হইয়া
নামাজে
নামাজে উচ্চস্বরে হাসা,
মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ।
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
যাও বসো, মাশাআল্লাহ, শুকরান, সবাই বলো মাশাআল্লাহ। আরকান আহকাম কয় ফরজ?
আরকান
তেরো ফরজ। আরকান আহকাম তেরো ফরজ।
তেরো ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ।
এই মাসালাগুলা গত ক্লাসে কিন্তু পড়ানো হয়েছিল, আজকে রিভিশনের জন্য পড়তেছি। আমরা কিবার? শনি, রবি, সোম, মঙ্গল আমরা তা'লীমুল কুরআন ক্লাসের নিয়ম শিখি। শনি, রবি, সোম, মঙ্গল। আর বুধবার আর বৃহস্পতিবার আমরা মাসালা শিখি। বুধবার আর বৃহস্পতিবার মাসালা বা তারপর মাসনুন দোয়া এগুলা শিখি। কিবার? বুধবার আর বৃহস্পতিবার। শুক্রবারে তো আমাদের কি কি থাকে? সাপ্তাহিক ছুটি থাকে। তাহলে আমরা বুধবার আর বৃহস্পতিবার কি শিখবো? মাসালা, মাসনুন দোয়া ইনশাআল্লাহ। এই কারণে আজকে কি বার? বুধবার। এই কারণে আমরা কি শিখতেছি আজকে? মাসালা শিখতেছি। তাহলে আমাদের গত ক্লাসে মাসালাগুলো পড়ানো হয়েছিল, আমরা কি করতেছি আজকে? রিভিশন করছি, আজকে রিভিশন করছি। তাহলে আরকান আহকাম তেরো ফরজ আমরা সবাই পারি তো ইনশাআল্লাহ? নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ।
এক নাম্বারে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
এটা কিসের মধ্যে? নামাজের বাহিরে। তাহলে আমরা বলি নামাজের বাহিরে কয় ফরজ?
নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের বাহিরে কয় ফরজ?
নামাজের বাহিরে সাত ফরজ।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কিবলামুখী হওয়া,
সতর টাকা কিবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা,
নামাজের নিয়ত করা।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কিবলামুখী হওয়া,
সতর টাকা কিবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কিবলামুখী হওয়া,
সতর টাকা কিবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা,
নামাজের নিয়ত করা।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কিবলামুখী হওয়া,
সতর টাকা কিবলামুখী হওয়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজের নিয়ত করা।
নামাজের নিয়ত করা।
নামাজের ভিতরে ছয় ফরজ,
নামাজের ভিতরে ছয় ফরজ,
তাকবীরে তাহরিমা বলা,
তাকবীরে তাহরিমা বলা,
খাড়া হইয়া নামাজ পড়া,
খাড়া হইয়া নামাজ পড়া,
কেরাত পড়া, রুকু করা,
কেরাত পড়া, রুকু করা,
দুই সিজদা করা,
দুই সিজদা করা,
আখিরি বৈঠক।
আখেরি বৈঠক।
আখিরি বৈঠক বুঝতেছো, বুঝেছো কি? আখির মানে কি? শেষ। আখিরি মানে শেষ। বলে না মোনাজাতের সময় যে আখিরি মোনাজাত হবে, ইজতেমার মধ্যে শোনো যে আখিরি মোনাজাত হবে, আখিরি মানে কি? শেষ মোনাজাত থাকে। ওই শেষের দিন যে মোনাজাতটা হয়, মোনাজাতের পরে ইজতেমা কি হয়ে যায়? শেষ হয়ে যায়। ওই শেষের মোনাজাতটাকে কি বলে? আখিরি মোনাজাত বলে। বলে না যে ইজতেমার আখিরি মোনাজাত বলে? তাহলে নামাজের মধ্যে আমরা বৈঠক করি কয়টা? দুইটা। একবার দুই রাকাতের শেষে একবার করি, আবার মেজবা আবার কয় রাকাতের পরে করি? আবার চার রাকাতের পরে। তাহলে দ্বিতীয়বার যেটা করতেছি ওইটা হচ্ছে কি আখিরি বৈঠক। এই আখিরি বৈঠক করা কি ফরজ। এই নামাজের চোদ্দটা ফরজ থেকে কয়টি ফরজ নামাজের? তেরোটি ফরজ। এই নামাজের তেরোটি ফরজ থেকে যদি একটি ফরজও বাদ যায় তাহলে আমাদের নামাজ হবে না। আমাদের এই করতে হবে, খেয়াল রাখতে হবে এই তেরোটা ফরজ যেন কি না হয়, বাদ না যায়। ইনশাল্লাহ আমরা সবাই পারি তো ইনশাল্লাহ। তারপরে যেন আমরা কি শিখছিলাম?
আচ্ছা, তারপরে আমরা শিখছিলাম হচ্ছে গত ক্লাসে ছিল যে অজু করার তরিকা, অজু করার তরিকা। ইনশাল্লাহ আজকে আমরা আহ অজু করার তরিকা গত ক্লাসে পড়া থাকবে। অজু করার তরিকা গত ক্লাসে পড়া থাকবে। আমরা অজু যেইভাবে করি ওইভাবেই বলবো, যে যেটা যেইভাবে পড়ানো হয়েছিল ক্লাসে, মনে থাকবে তো ইনশাল্লাহ। তাহলে আজকে দুই তিনটা মাসনুন দোয়া পড়ি। কি যেন আমাদের মাসনুন দোয়ার জন্য কতটুকু পর্যন্ত গেছিল? ঘুমানোর সময়, ঘুম থেকে ওঠার সময়, তারপরে খাওয়ার শুরুতে, তারপরে হ্যাঁ খাওয়ার শেষে, তারপরে হচ্ছে পানি খাওয়ার দোয়া, দুধ খাওয়ার দোয়া, লবণ খাওয়ার দোয়া, এগুলো আমরা আস্তে আস্তে কি করব, শিখবো ইনশাল্লাহ। এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সাক্ষাৎ হলে কি যেন পড়তে হয়? আসসালামু আলাইকুম। সালাম, সালাম হচ্ছে কি? শান্তি। সালাম অর্থ কি? শান্তি। এক মুসলমানের সাথে আরেক মুসলমানের দেখা হলে কি করতে হয়? সালাম দিতে হয়। যে সালাম দিল তার কয়টি নেকি? নব্বইটি নেকি। আর যে সালামের জবাব দিল তার কয়টি? কয়টি? দশটি। কয়টি? দশটি। তাহলে সালামের মর্তবা অনেক না? তাহলে আমরা সবাই ইনশাল্লাহ কি করব? ক্লাসে আসার, ক্লাস শুরু হওয়ার আগে সালাম দিব ইনশাল্লাহ উস্তাদকে, ক্লাস শেষ হওয়ার আগে সালাম দিয়ে যাব ইনশাল্লাহ। তারপরে সবাই সবার সাথে দেখা হলে কি করব আমরা? সালাম দিব। কারণ একবার সালাম দিলে কয়টা নাকি জোনায়েত? নব্বইটি। কয়টি? আর যে সালামের জবাব দিবে তার কয়টি? দশটি। তাহলে এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সাক্ষাৎ হইলে কোন দোয়া পড়িতে হয়? আসসালামু আলাইকুম। আর জবাবে কি বলবে? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। মনে থাকবে? ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়।
ঘুমানোর সময় এই দোয়া পড়তে হয়।
কি কি কোন দোয়া? আল্লাহুম্মা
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 আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে ওঠার সময়
ঘুম থেকে ওঠার সময়
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়তে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা
আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
খানার শুরুতে
খানার শুরুতে
এই দোয়া পড়িতে হয়,
এই দোয়া পড়তে হয়,
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
ওয়া আলা
ওয়া আলা
বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
ওয়া আলা
ওয়া আলা
বারাকাতিল্লাহ।
বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আমরা আরেকটু পড়বো ইনশাআল্লাহ, আমরা একটু বিদায় নিয়ে নেই। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। আশা করি দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।